আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি নকশা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই নকশাটি যদি রাখেন আপনার সাথে, তাহলে মানুষের কাছে আপনি প্রিয় হবেন। অবশ্যই প্রিয় হওয়ার যোগ্যতা আপনার মধ্যে থাকতে হবে, কোয়ালিটি আপনার মধ্যে থাকতে হবে। যদি থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর এমনিতে আপনি মানুষ উশৃঙ্খল, কেউ ভালো কথা বললেও আপনার কাছে খারাপ লাগে, আপনি নিজেই কাউকে দেখতে পারেন না। এখন মনে করতেছেন আপনাকে আপনি প্রভাবশালী হওয়ার জন্য সবাই আপনাকে মহব্বত করুক, সবাই আপনাকে সাপোর্ট করুক, অর্থাৎ আপনি নিজে নেতা হবেন, পাতি নেতার মতো। এখন এই আশা আপনার পূর্ণ হচ্ছে না, ওইরকম কোনো কিছু এটাতে হবে না। আর এমনিতে সমাজে আপনি কোনো ভালো কাজ করতে চাইতেছেন অথবা খারাপ কাজের কোনো নিষেধ করতে চাইতেছেন, কিন্তু আপনি একা পারতেছেন না, মানুষ আপনাকে সাপোর্ট করে না, মানুষের কাছে আপনি প্রিয় নয়। যদি আপনি প্রিয় হইতেন তাইলে আপনি যা বলতেন সমাজ তা শুনতো। ওইরকম উদ্দেশ্য যদি হয়, সৎ কোনো উদ্দেশ্য, নাজায়েজ কোনো উদ্দেশ্য নয়, তাহলে ইনশাআল্লাহ এই তদবির আপনারা যদি করেন ইনশাআল্লাহ আপনার সৎ উদ্দেশ্য পূর্ণ হবে, অর্থাৎ মানুষ আপনাকে সাপোর্ট করবে, আপনি যেটা করতে চাইতেছেন বাস্তবায়ন সেটা পূর্ণ হবে ইনশাআল্লাহ। ওইরকম দৃঢ় বিশ্বাস রাখবেন, আমার উপরে নয়, আল্লাহ তাআলার উপরে, ঠিক আছে? কারণ কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, দুনিয়ার কোনো মানুষ নয়। সমস্ত মানুষ একত্রিত হয়েও, জিন দানব তানব সব কিছু একত্রিত হয়েও আপনার নক্তা পরিমাণ, চুল পরিমাণ কোনো ইদিক সেদিক কাজ করতে পারবে না। এটা মুখ দিয়ে এই ডায়লগ সবাই বিশ্বাস করেন, কিন্তু অন্তর দিয়ে মানতে পারি না বলে আমাদের কপালের দুর্গতি শেষ হয় না। অন্তর দিয়ে মানতে পারি না বলেই কবিরাজকে বড় অঙ্কের টাকা দেই। অন্তর দিয়ে মানতে পারি নাই বলে কবিরাজকে মনে করি হান্ড্রেড পার্সেন্ট সেই কাজ করে দেবে, বা যে কবিরাজের সাথে জিন আছে জিনেই হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেবে। আবার মুখ দিয়ে আমরাই বলি যে আল্লাহ ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না। এখন দেখেন আমাদের অন্তর আর আমাদের মুখ, ওইরকম নেফাকি অন্তর নিয়ে কোনো আমল করে আপনি উপকার পাওয়ার কথা না। মুখে আর অন্তরে মিল রেখে যদি আপনি কোনো আমল করেন ইনশাআল্লাহ যেই আমলটি আপনি করবেন সেটার দ্বারা আপনি উপকার পাওয়ার কথা, ঠিক আছে? তো যাই হোক, আজকে একটি নকশা আপনারা সুন্দরভাবে পরিষ্কারভাবে স্ক্রিনের মধ্যে দেখবেন। এই নকশাতে কোনো মানুষের নাম লাগবে না, শুধু এই নকশাটা আপনারা নিজেরা ব্যবহার করবেন, ঠিক আছে? দুইটি নকশা লিখবেন, এটা আপনারা নিজেরাই লিখতে পারবেন। তারপরে যদি নিজে লিখতে না পারেন তাহলে কম্পিউটার দোকান থেকে আপনারা সুন্দর করে প্রিন্ট করে আনবেন, লাল করে লাল কালার প্রিন্ট করে আনবেন। দুইটা নকশা, একটা আপনার সাথে রাখবেন আর আরেকটা আপনি আগুনে পুড়িয়ে দেবেন, শেষ। আগুনেরটা যে কোনো সময় পোড়ালেই হবে, এই একটা আগুনেই পোড়াবেন, আর কোনো কিছু করতে হবে না। প্রতিদিন যে এক একটি নকশা আগুনে পোড়াতে হবে এরকম কোনো কিছু করা লাগবে না, শুধু এই একটি নকশা আপনি আগুনে পোড়াবেন, শেষ। আর বাকি একটি নকশা আপনি আপনার সাথে রাখবেন, তাবিজে ভরে হাতে গুলায় অথবা কোমরে দিয়ে দিবেন, ডান হাতের বাজুতে অথবা গলায় অথবা কোমরে দিবেন ইনশাল্লাহ। যে কোনো দিন আপনারা দেন, যে কোনো সময় দেন, কোনো সমস্যা নেই। আদবের সহিত অজুর সহিত এটা আপনারা দিবেন। দেওয়ার পরে ওইটা যে আপনার সবসময় অজু রাখতে হবে এরকম কোনো শর্ত নয়, ওইটা অজু ছাড়াও আপনি সাথে রাখতে পারেন, ওয়াশরুমে যেতে পারেন, যেহেতু এটা তাবিজের ভিতরে আছে, এটা একটা রুমের ভিতরে আছে, যার কারণে আপনি ওয়াশরুমে যেতে পারেন, আপনার শরীর নাপাক হলে কোনো সমস্যা নাই, এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এরকম একুশ দিন পর্যন্ত ব্যবহার করবেন, এর ভিতরে দেখবেন মানুষ আপনাকে সাপোর্ট করতেছে। যদি আপনি আগেই বলছি সৎ পথের প্রতীক হয়ে থাকেন আর সমাজে ভালো কোনো কিছু করতে চাইতেছেন, অথবা সমাজ সামাজিক কাজ হোক আর আপনার নিজের পার্সোনাল কোনো কাজ হোক, যেটা কাজ ভালো বৈধ কাজ, কিন্তু সমাজে এটা ফুটিয়ে তুলতে পারতেছেন না, তাহলে ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন তাহলে সমাজে আপনি প্রতিষ্ঠিত হবেন, সমাজ আপনাকে গুরুত্ব দেবে, সমাজ আপনাকে ভালোবাসবে, আপনি সমাজের কাছে প্রিয় হবেন, সবাই আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এরকম ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, আপনি যদি চান সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে, কোনো ন্যায় নিষ্ঠা আপনি সমাজে প্রচার করতে চান, প্রতিষ্ঠিত করতে চান, সমাজে খারাপ কোনো কাজ চলতেছে এটা আপনি বাধা দিতে পারতেছেন না, কারণ সমাজ আপনাকে সাপোর্ট করে না, আপনি বাধা দিবেন কি, উল্টা আপনি আরো বেইজ্জতি হবেন। তাইলে এখন আগে আপনার উচিত সমাজের কাছে আপনি গুরুত্ববান হওয়া, সমাজ আপনাকে সাপোর্ট করা। ওইরকম সমাজের কাছে সবার কাছে প্রিয় হওয়ার জন্য আজকের এই নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন। ওই নকশাটা আপনারা কি করবেন, দুইটা নকশা হয় নিজে লিখবেন, না হয় কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। একটি নকশা আপনারা আগুনে পোড়াবেন, যে কোনো সময় যে কোনো আগুনে পোড়ালেই হবে। পোড়ানোর পর ছাই আপনারা কোনো কিছু করতে হবে না, পোড়ানো পর্যন্ত শেষ, ছাই আপনি ফেলে দিবেন, কোনো সমস্যা নাই। আর যে একটি নকশা বাকি থাকবে ওইটা আপনি সাথে রাখবেন, তাবিজে ভরে হাতে গোলায় অথবা কোমরে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যদি এইরকম আপনারা একুশ দিন ব্যবহার করেন, এর ভিতরে দেখবেন আস্তে আস্তে সমাজের সব মানুষ আপনার উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে আপনাকে সাপোর্ট করা শুরু করে দিয়েছে ইনশাআল্লাহ। তারপরে আপনি সামাজিক কোনো কাজ হোক, পারিবারিক কোনো কাজ হোক, আপনার নিজের পার্সোনাল কোনো কাজ হোক, যে কোনো কাজে আপনি সাড়া পাবেন সমাজের কাছ থেকে ইনশাআল্লাহ। ঠিক আছে, একই ঠিক রেখে আমল করবেন, অবশ্যই উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।